কয়টা ইউনিভার্সিটি আপনাকে এই জ্ঞান দিবে কয়টা কলেজ আপনাকে এই জ্ঞান দিবে পৃথিবীর কোন মাস্টার্স যে শয়তান পৃথিবীতে আছে এবং আপনার অন্তরের উপর তার কন্ট্রোল ক্ষমতা আছে নাই পৃথিবীতে কেউ আপনাকে এই জ্ঞান কেন পৃথিবীর ইউনিভার্সিটি কোন সিলেবাস কোন কারিকুলামে বলা নাই যে পৃথিবীতে শয়তান আছে এবং তার থেকে আপনাকে বাঁচতে হবে শয়তান এইভাবে কাজ করে আর আপনাকে তার বিরুদ্ধে এইভাবে যুদ্ধ করতে হবে এরকম কোন গাইডলাইন কোন সিলেবাস কেন নাই এই জন্য যে যখনই মানুষ শয়তান সম্পর্কে সচেতন হবে অসংখ্য ব্যবসা অসংখ্য বিজনেস বন্ধ হয়ে যদি আপনার সাইকোলজিকে কে করতে না পারে তাহলে যত সামাজিক যোগাযোগ মাধ্যম আছে যারা মানুষের মনোযোগকে ধরে রাখার জন্য মানুষের সাইকোলজি কিভাবে কাজ করে কিভাবে মানুষকে ফেসবুক ইউটিউব টুইটারে ব্যস্ত রাখা যাবে এর জন্য গবেষণা করে তার ফিচার সাজায় আপনি যখন নিজের মনের বিরুদ্ধে যুদ্ধ করবেন তখন এগুলো লস প্রজেক্ট আর যখন আপনি নিজের মন মতো চলবেন তখন এগুলো প্রত্যেকটা প্রজেক্ট লাভজনক যখন আপনি নিজের মনের বিরুদ্ধে গিয়ে পর্দা করবেন তখন ফ্যাশন ইন্ডাস্ট্রিজ বন্ধ হয়ে যাবে আর যখন মন মতো চলবেন তখন ফ্যাশন ইন্ডাস্ট্রিজের বিজনেস চলবে এরকম প্রত্যেকটা ধাপ আছে যা শয়তান ম্যানুফ্যাকচার করে রেখেছে পৃথিবীর মানুষকে ভুলিয়ে রাখার জন্য কি ভুলিয়ে রাখবে সালাতের কথা জিনা আপনাকে কি ভুলিয়ে রাখবে কথা জিনা শয়তান আপনাকে ভুলিয়ে রাখবে মৃত্যুর কথা আল্লাহ কুমুরা কাবের কবরে না যাওয়া পর্যন্ত আমার এবং আপনার মনে হওয়ার চান্স নাই যে আমি আপনি মারা যেতে পারি আজকে